আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদেরকে Poralekha র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিক থেকে প্রায় প্রতিটা বিশ্ববিদ্যালয়ে প্রায় সময় একটি প্রশ্ন হয় এবং আমরা এমনভাবে শেষ করব যাতে করে পরীক্ষার মধ্যে তুমি কয়েক সেকেন্ডের মধ্যে সঠিক উত্তরটা তুমি দিতে পারবে। আমরা দেখি আজকে আমাদের টপিকটা। আজকে আমরা আলোচনা করব অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধনের ধারা সম্পর্কে। পরীক্ষায় এই ধারাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন সম্পর্কে বলা হয়েছে উনচল্লিশ ধারায়। কত ধারায়? উনচল্লিশ ধারায়। আর এই বিলোপ সাধন হতে পারে পাঁচ ভাবে। তাহলে বিলোপ সাধন কতভাবে হতে পারে? পাঁচ ভাবে হতে পারে। পাঁচ ভাবের যে পাঁচটা যে ধারা আছে, এই ধারাগুলো খুব সহজে একটা লাইনের মাধ্যমে মনে রাখা সম্ভব। লাইনটা কি? সকলে বাধ্য হয়ে বিশেষ বিজ্ঞপ্তির নির্দেশে আদালতে গেলেন। তাহলে সবাই আমার সাথে একটু বলো, সকলে বাধ্য হয়ে বিশেষ বিজ্ঞপ্তির নির্দেশে আদালতে গেলেন। দেখো একটা লাইনের মাধ্যমে পাঁচটা ধারা আমাদের ক্লিয়ার। আমরা দেখি সকলে, অর্থাৎ সকলে সম্মতিক্রমে চল্লিশ ধারায়, বাধ্য হয়ে বাধ্যতামূলক বিলোপ সাধন একচল্লিশ ধারায়, বিশেষ বিজ্ঞপ্তি, তাহলে বিশেষ ঘটনার মাধ্যমে বিলোপ সাধন বিয়াল্লিশ ধারা, বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির ধারা বিলোপ সাধন তেতাল্লিশ ধারা এবং নির্দেশে আদালতে গেলেন, তাহলে আদালতের নির্দেশে বিলোপ সাধন চুয়াল্লিশ ধারা। তাহলে দেখো শুধুমাত্র একটা লাইনের মাধ্যমে আমরা পাঁচটা ধারা খুব সহজে আমরা শিখে নিলাম। তাহলে লাইনটা কি আবার বলবো, সকলে বাধ্য হয়ে বিশেষ বিজ্ঞপ্তির নির্দেশে আদালতে গেলেন। আশা করি সবার ক্লিয়ার। এইবার এখান থেকে আমরা দুটা কোয়েশ্চনের আমরা উত্তর দিব। তোমরা যারা উত্তর দিতে পারবে, সঠিক উত্তর যারা কমেন্টে দিতে পারবে এবং যারা সেটি শেয়ার করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। তাদেরকে লটারির মাধ্যমে তিনজনকে দেওয়া হবে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয় বই বিজনেস মেসেঞ্জার বইটি। তো খুব দ্রুত সবাই কমেন্টের মধ্যে সঠিক উত্তর দিয়ে দিবা আর শেয়ার করবে ইনশাল্লাহ। দেখো আমরা প্রশ্নগুলো যদি একবার দেখি, উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের কততম ধারায় বাধ্যতামূলক বিলোপ সাধনের কারণ উল্লেখিত আছে। এরপরে অংশীদারি আইনের কত ধারায় ঐচ্ছিক অংশীদারি ব্যবসায় সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তো আশা করবো তোমরা খুব দ্রুত উত্তর দিবা ইনশাল্লাহ। আজকে এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।